হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কেন্দ্র সরকারের একটি চাকরির পরীক্ষায় তোমরা কী করে অ্যাপ্লাই করবে, এর এক্সাম প্যাটার্ন কী, কী কী সাবজেক্ট লাগবে, কোন ওয়েবসাইটে গিয়ে তুমি অ্যাপ্লাই করবে, এই সকল তথ্য নিয়ে আলোচনা করব। সুতরাং তোমরা অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, যে চাকরির বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি সেই চাকরির পোস্টের নাম হচ্ছে এমটিএস অ্যান্ড হাওলদার। এমটিএস মানে তোমরা জানো মাল্টিটাস্কিং স্টাফ, আর হাওলদার মানে হচ্ছে তোমার সিবিআইসি এবং সিবিএন একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে হাওলদার পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ হবে। এই এমটিএসটা হচ্ছে কেন্দ্র সরকারের বিভিন্ন দপ্তরে মাল্টিটাস্কিং স্টাফ হিসাবে তোমাদের পোস্টিং দেওয়া হবে। অল ওভার ইন্ডিয়াতে যে কোনো স্টেটে তোমার পোস্টিং হতে পারে। আর যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, এখানে স্যালারিও মোটামুটি ভালোই একটা তুমি পাবে, এটা ধরে রাখতে পারো। আর এই যে হাওলদারের যে পোস্টটা রয়েছে না, এই হাওলদারের পোস্টটা একটা ইউনিফর্ম সার্ভিস, তোমাদের কিন্তু একটা ইউনিফর্ম দেওয়া হবে হাওলদারের জন্য। আর তোমাদের একটা প্রশ্ন থাকবে যে হাওলদারের চাকরি যেহেতু আছে এখানে, এখানে নিশ্চয়ই আমাদের মাঠের একটা যোগ্যতা লাগবে। হ্যাঁ, অবশ্যই লাগবে। তবে মাঠের যে যোগ্যতা বা মাঠের যে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রয়েছে, এর মধ্যে এফিসিয়েন্সি টেস্টটা খুবই নর্মাল। এখানে তোমার রানিং রয়েছে। এই SSC MTS কিন্তু রানিং নেই, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেই, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট নেই, ঠিক আছে, কিন্তু হাওলদারের ক্ষেত্রে আছে। তো এখানে যে রানিংটা রয়েছে সেটা হচ্ছে একদমই নর্মাল রানিং। রানিং মানে কি, তুমি যদি একটু জোরে জোরে হাঁটাহাঁটি করো না, তাহলেও এখানকার যে রানিং রয়েছে সেটা তুমি কোয়ালিফাই করতে পারবে। দেখো, এখানে অ্যাপ্লাই করার জন্য তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কি চাওয়া রয়েছে। প্রথমে আমরা দেখে নিলাম পোস্টের নাম SSC MTS এবং হাওলদার। এবার এডুকেশন শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে শুধুমাত্র মাধ্যমিক পাশ করা যোগ্যতায় অ্যাপ্লাই করা যাবে জন্য তুমি চাকরিটাকে ছোট মনে করো না, কারণ এখানে পিএইচডি থেকে শুরু করে ডক্টরেট করা যা আছে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করে। শুধুমাত্র গ্র্যাজুয়েশন নয়, উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন নয়, যারা পিএইচডি করেছে, ডক্টরেট করেছে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করে। এই জিনিসটা তোমরা মাথায় রাখবে। এবার চলে আসলো আমাদের এজ। এজ হচ্ছে আমাদের আঠেরো থেকে পঁচিশ এবং আঠেরো থেকে সাতাশ। এই যে এইজের ব্যাপারটা আমি এখানে লিখেছি, এটা শুধুমাত্র জেনারেলদের হিসেবে কিন্তু আমি লিখেছি। জেনারেল মানে ইউআর, যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট রয়েছে, যাদেরকে বয়সের ছাড় দেওয়া হবে না, তাদের হিসেব করেই আমি বয়সটা এখানে লিখেছি। আঠেরো বছর নিম্নতম যোগ্যতা বয়সের ক্ষেত্রে এবং পঁচিশ বছরের ওপর বা সাতাশ বছরের ওপর হলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এই যে পঁচিশ বছর, আঠেরো থেকে পঁচিশ, এটা হচ্ছে SSC MTS এর জন্য বয়সের যোগ্যতা, আর আঠেরো থেকে সাতাশ বছর এটা হচ্ছে হাওলদার পোস্টের জন্য বয়সের যোগ্যতা। এর সঙ্গে তোমাদের এক্সট্রা করে বলে রাখছি, যারা এসসি এবং এসটি ওবিসি সার্টিফিকেট রয়েছে যাদের কাছে, তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর করে, মানে এসসি এসটির জন্য পাঁচ বছর আর ওবিসিদের জন্য তিন বছর করে বয়সের ছাড় দিচ্ছে। তো তুমি পঁচিশের সঙ্গে পাঁচ বছর অ্যাড করে দেবে, তিরিশ বছর পর্যন্ত ফর্ম ফিল আপ করা পসিবল রয়েছে।
এখানে অ্যাপ্লাই করার জন্য নিশ্চয়ই একটা অ্যাপ্লিকেশন ফি চাই, তাই না? তো অ্যাপ্লিকেশন ফি কত চাওয়া রয়েছে? অ্যাপ্লিকেশন ফি শুধুমাত্র একশো টাকা হলেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এই একশো টাকা অ্যাপ্লিকেশন ফি, এর সঙ্গে তুমি ক্যাফে চার্জ যেটা রয়েছে সেটা কিন্তু এক্সট্রা করে অ্যাড করে নেবে, ঠিক আছে। এবার অ্যাপ্লাই করবে কোথায় গিয়ে? অ্যাপ্লিকেশন ফি আমরা জেনে নিলাম। এবার অ্যাপ্লাইয়ের সাইটটা হচ্ছে S S C dot gov dot in. আগে এসএসসির সাইটটার নাম ছিল S S C dot nic dot in, এখন সেই সাইটটাতে গিয়ে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এখন নতুন তারা একটি সাইট তৈরি করেছে যার নাম হলো S S C dot gov dot in. তুমি যদি কোনো ক্যাফেতে গিয়ে ফর্ম ফিল আপ করতে চাও আর ক্যাফের যে ওনার রয়েছে সে না জানে, তাহলে তাকে বলবে S S C dot gov dot in সাইটটিতে যেতে এবং সেখানে গিয়ে তোমার রেজিস্ট্রেশন করার পর ফর্মটি ফিল আপ করার জন্য, ঠিক আছে। এবার সব কিছু তো জানা হয়ে গেল, অ্যাপ্লাই কবে করব? এই অ্যাপ্লাই করতে পারবে তুমি সাতাশে জুন থেকে অ্যাপ্লাই শুরু হবে, আর অ্যাপ্লাইটা চলবে তোমার একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। তবে আমি প্রত্যেকটি নোটিফিকেশনের ভিডিও যখন আমি বানাই তখন বলে রাখি, যখন শুরু হবে তখনই তোমরা অ্যাপ্লাইটা করবে। যখন আবেদন শেষের দিকে অর্থাৎ একত্রিশ তারিখের আগে তিরিশে জুলাই, তিরিশে জুলাইয়ে গিয়ে তুমি অ্যাপ্লাই করার কথাটা চিন্তা করো না, কারণ সেই সময় ওয়েবসাইটে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয় এবং অনেকে এই কারণে ফর্ম ফিল আপ করতে পারবে না। এবার চলে যাচ্ছে আমরা এক্সাম প্যাটার্ন। দেখো আমি এক্সামে এখানে লিখেছি সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে। এটা কিন্তু ওএমআর শিট বেসড পরীক্ষা হবে না, কম্পিউটার বেসড টেস্ট হবে। তোমাকে যে কোনো একটা ডিজিটাল এক্সাম সেন্টারে তোমাকে যেতে হবে, যেখানে তারা অ্যাড্রেসটা দিবে সেখানে তোমাকে যেতে হবে। যাওয়ার পর তোমাকে মনিটর খুলে দেওয়া হবে এবং মাউসের মাধ্যমে তুমি ক্লিক করলেই কিন্তু তোমার অপশানটা রাইট হলে তুমি রাইট আনসারের নাম্বার পাবে, আর যদি ভুল হয় তোমার নেগেটিভ মার্কিং তো এখানেও রয়েছে। তো পরীক্ষা কবে হবে? পরীক্ষার অ্যাকচুয়াল ডেটটা বলেনি, আমাদের কিন্তু মান্থ বলে দিয়েছে। অক্টোবর এবং নভেম্বর দু হাজার চব্বিশে এই পরীক্ষাটি হতে চলেছে। সব কিছু জানা হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি এক্সাম প্যাটার্নটা একটু জেনে নেওয়ার জন্য। দেখো এক্সাম প্যাটার্নের মধ্যে আমাদের ফার্স্ট স্টেপ আছে কম্পিউটার বেসড এক্সামিনেশন। এই এক্সামটা যারা এমটিএস এবং হাওয়ালদার দুটা পোস্টের জন্য অ্যাপ্লাই করবে তাদের দুজনকেই কিন্তু দিতে হবে। কিন্তু এখানে দেখো সেকেন্ড স্টেজে আছে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এটা হচ্ছে অনলি অনলি ফর হাওয়ালদারের জন্য, ঠিক আছে। আর এটাও কিন্তু অনলি ফর ফর এটা কিন্তু হাওয়ালদারের জন্য, ঠিক আছে। এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। যারা সেন্ট যারা হচ্ছে তোমরা শুধুমাত্র এমটিএস পরীক্ষাটা দিতে যাচ্ছ এমটিএস এর জন্য, তাদের জন্য শুধুমাত্র সিবিটি এক্সামটিই হবে, এছাড়া কিন্তু কোনো এক্সাম হবে না, অর্থাৎ পিইটি এবং পিএমটি হবে না। এবার আমরা দেখে নিচ্ছি এই যে পরীক্ষাটি হবে, এই পরীক্ষাটি কটি সেশনে হবে। তো পরীক্ষাটি আমরা প্রিলিমিনারি মেন্স এভাবে তো জানি, তো এখানেও কি সেরকম কিছু আছে? তো এখানে সেরকম কোনো কিছু নেই। তোমাকে সাবজেক্ট রয়েছে চারটা সাবজেক্ট, চারটা সাবজেক্টের মধ্যে দেখো ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে, ইংলিশ রয়েছে আর জিকে রয়েছে। এই ম্যাথের থেকে কুড়িটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্ন মান তিন, অর্থাৎ ষাট নাম্বার থাকবে ম্যাথের থেকে, আর রিজনিং থেকে কুড়িটি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন মান তিন, অর্থাৎ ষাট নাম্বার হচ্ছে তোমার রিজনিংয়ের থেকে। এই যে ম্যাথ আর রিজনিং এই দুটা মিলে হচ্ছে তোমার সেশন ওয়ানের পরীক্ষা, ঠিক আছে।
এই সেশন ওয়ানের পরীক্ষার জন্য তোমার সময়সীমা কত? ফোরটি ফাইভ মিনিট। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, ফোরটি ফাইভ মিনিট সেশন ওয়ানের পরীক্ষা হবে। আর এই সেশন ওয়ানটা একদমই কোয়ালিফাই। যারা ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছে, ইউআর, তাদেরকে থার্টি পার্সেন্ট স্কোর করতে হবে। আর যারা ওবিসি রয়েছে, ওবিসিকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্কোর করতে হবে। আর যারা এসসি এবং এসটি রয়েছে, এসটি, তাদেরকে টোয়েন্টি পার্সেন্ট স্কোর করতে হবে এই সেশন ওয়ানটা কোয়ালিফাই করার জন্য। তো সেশন ওয়ানটা সম্পূর্ণরূপে কোয়ালিফাই, এখানে কিন্তু কাট অফ তৈরি হচ্ছে না। এবার দেখো, সেশন ওয়ানে তুমি পাস করো বা ফেল করো, তোমাকে কিন্তু সেশন টু এর জন্য অ্যালাউ করা হবে, কারণ সেশন ওয়ান এবং সেশন টু দুটাই একই সময় হবে, একই সেন্টারে। তো সুতরাং তুমি এই যে পার্টটা, এই পার্টটা শেষ করার সঙ্গে সঙ্গে কম্পিউটার স্ক্রিনে কিন্তু তোমার এই পার্টটা খুলে যাবে। এবার এই পার্টের মধ্যে কী কী সাবজেক্ট রয়েছে? এখানে রয়েছে ইংলিশ আর জিকে। ইংলিশের থেকে থাকছে তোমার পঁচিশটি প্রশ্ন, যেটা ক্যারি করবে তিন নাম্বার করে, অর্থাৎ তিন পঁচিশ পঁচাত্তর নাম্বার। আর জিকে থেকে পঁচিশটি প্রশ্ন, তিন নাম্বার করে, তিন পঁচিশ পঁচাত্তর নাম্বার, টোটালি একশো পঞ্চাশ নাম্বার। এই একশো পঞ্চাশের মধ্যে কিন্তু তোমাদের কাট অফ তৈরি হবে। একশো পঞ্চাশের মধ্যে যদি একশো পঞ্চাশ পাও, দেখো এই যে সেশন ওয়ান, সেশন ওয়ানটা তুমি কোয়ালিফাই করে গেলে, আর এখানে তুমি সবথেকে বেশি স্কোর করলে, তার মানে তুমি কিন্তু চাকরিটা এখানে পেয়ে যাচ্ছ। আর যদি তুমি সেশন ওয়ানে ফেল করো আর এখানে একশো পঞ্চাশের মধ্যে একশো উনপঞ্চাশও পেয়ে যাও, তবুও কিন্তু তুমি চাকরিটা পাবে না। তোমাকে ম্যাথ আর রিজনিংয়ে মিনিমাম থার্টি পার্সেন্ট। টোটাল দেখো ষাট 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 একশো কুড়ি। এবারে একশো কুড়ি লেখো, ওয়ান টোয়েন্টি, থার্টি পার্সেন্ট কত? ম্যাক্সিমাম তো থার্টি পার্সেন্ট না, শূন্য শূন্য কেটে যাচ্ছে, শূন্য শূন্য ঘুরে তিন বারো ছত্রিশ। তাহলে তুমি যদি জেনারেল ক্যাটাগরির ছাত্র হয়ে থাকো, তাহলে তোমাকে এই যে সেশন ওয়ানটা, এটাতে কোয়ালিফাই করার জন্য ছত্রিশ নাম্বার পেতে হবে। টোটাল একশো কুড়ির মধ্যে পরীক্ষা, যার মধ্যে ছত্রিশ নাম্বার তোমাকে পেতে হবে। আর তারপরে যে স্টেজটা রয়েছে, এখানে তুমি একশো চল্লিশ পাও, একশো পঁয়তাল্লিশ পাও, একশো পঞ্চাশ পাও, তোমাকে টার্গেট করতে হবে তুমি যাতে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম নাম্বারটা এখানে তুলতে পারো। এবার দেখো, এবার আমাদের একটা চিন্তার বিষয় থাকে কি, পরীক্ষাটা কোন ল্যাঙ্গুয়েজ হবে, বাংলাতে হবে না ইংরেজিতে হবে? তো পরীক্ষা হবে বাংলা ভাষাতে। এতদিন শুধুমাত্র ইংরাজি ভাষাতেই হতো, এখন বাংলা ভাষাতে পরীক্ষাটি হবে। এর সঙ্গে ইংরেজিতে তো রয়েছে। তুমি যদি বাঙালি স্টুডেন্ট হয়ে থাকো আর বাংলা ভাষায় পরীক্ষা দিতে চাও, তাহলে তুমি বাংলা টিক করবে যখন ফর্ম ফিল আপ করবে সেই সময়। আর যদি ইংরেজিতে দিতে চাও তাহলে ইংরেজিটা টিক করবে। আর বাকি অন্য ল্যাঙ্গুয়েজের যদি প্রার্থী হয়ে থাকো তাহলে বাকি আরও বারোটা রিজনাল ল্যাঙ্গুয়েজ কিন্তু অপশানে তোমরা পেয়ে যাবে। মনে রাখবে তুমি বাংলাটাই সিলেক্ট করবে, আর যদি ইংরেজিতে কমফোর্টেবল হও তাহলে তোমার মর্জি, তুমি ইংরেজিতেও সিলেক্ট করতে পারো। এবার আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, অনেকে আমাকে কমেন্ট করবে যে স্যার এখানে তো ইংরেজি ভাষাটা আছে, এই ইংরেজি ভাষার যে প্রশ্ন সেটা কি আমাদের বাংলাতে হবে? তো অবশ্যই হবে না। এখানে তোমাদের ইংরেজি অ্যাজ এ সাবজেক্ট আছে, সেই জন্য তোমাকে অবশ্যই ইংলিশ গ্রামারটা মোটামুটি ভালো করে তৈরি করতে হবে, কারণ ইংলিশ গ্রামার এবং জিকে এই দুটাই কিন্তু এই যে পরীক্ষাটি রয়েছে এখানে সিলেকশনের জন্য ভাইটাল রোল প্লে করবে। সুতরাং ম্যাথ আর রিজনিং কোয়ালিফাই এখানে চ্যাপ্টার ওয়াইজ তুমি স্ট্র্যাটেজি ফলো করে মোটামুটি ভালো করে পড়াশোনাটা করো, আর ইংলিশ এবং জিকেতে হান্ড্রেড পার্সেন্ট ফোর্স এবং হান্ড্রেড পার্সেন্ট জোর দিয়ে তুমি পড়াশোনাটা করো, তাহলে দেখবে দু হাজার চব্বিশেই তোমার কিন্তু একটা না একটা সরকারি চাকরি হয়ে যাবে। ধরো এখানে চাকরি হলো না, বাকি আরও অনেক চাকরি পরীক্ষা আসছে যেখানে ম্যাথ, রিজনিং, ইংলিশ আর জিকে এই চারটি সাবজেক্টেরই প্রয়োজন রয়েছে, সেখানেও কিন্তু তোমার এই নলেজটা কাজে লেগে যাবে। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি যা বোঝাতে চাইলাম তোমাদেরকে, তোমরা সেগুলি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। After all, thanks for watching, have a good day.